মৃত্যুর আগে না মানুষ ছটফটি ওঠে, মৃত্যুর জাস্ট আগে এবার নড়ে চড়ে ওঠে, জানেন তো। এটা হচ্ছে SIR নিয়ে যে আন্দোলন করছে রাজ্য সরকার, তার মৃত্যু হবে কদিন পরে, তার আগে একটু তেড়ে ফুড়ে রাখা আর কি। মুসলমানদেরকে যতটুকু ভয় দেখিয়ে দেওয়া যায়, তো দিদির প্রশাসন চাইছে একটু ভয় পেয়ে যাক লোক, আরও কিছু মরুক, আরও কিছু ডেড বডি হোক, আরও কিছু পরিযায়ী হোক।
কিন্তু
নির্বাচন কমিশন দেবতা নাকি? তাদেরও ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, কিন্তু সেইটার অর্থ নয় মানে ত্রুটি বিচ্যুতি মানে শিক্ষা ব্যবস্থা ত্রুটি বিচ্যুতি আছে, তারা শিক্ষা ব্যবস্থা তুলে দেওয়া হোক, এটা কি বলবে? হসপিটালে প্রচুর ত্রুটি বিচ্যুতি হয়েছে, তাই সরকারি হসপিটালগুলো তুলে দেওয়া হোক, এটা কি বলবে? নিশ্চয়ই বলবে না। SIR প্রক্রিয়ার ক্ষেত্রে, প্রয়োগের ক্ষেত্রে কিছু ত্রুটি বিচ্যুতি আছে মানছি, তাহলে কি গোটা SIR প্রক্রিয়া তুলে দেবে? যেমন অমর্ত্য সেনকে দাঁড় করিয়ে দিয়েছে, আমি ধরলাম, তা এখানে বিখ্যাত অখ্যাত ব্যাপার নেই। এটা কি রাজ্য সরকার বলতে চাইছে বিখ্যাত লোকদের ত্রুটি থাকতে পারে না, আর অখ্যাত লোক গরিব লোকগুলো ত্রুটি থাকবে? যে রিপাবলিক বাংলাকে নিয়ে গালাগাল করে তার একজন বিখ্যাত সাংবাদিক ময়ূখরঞ্জন দেখলাম তো লাইনে দাঁড়িয়ে আছে, তাহলে ময়ূখরঞ্জন তো SIR SIR করে পক্ষে পক্ষে চিৎকার করছে, তা তিনি তাকে ছেড়েছে।
তিনিও লাইনে দাঁড়িয়েছিলেন।
আর SIR যারা দরকার নেই বলছে তাহলে বুঝে নিতে হবে তাদের ভোট গণতন্ত্রটা দরকার নেই, ভোট লুটটা দরকার। হ্যাঁ, হয়রানি হচ্ছে না বলছি না তো, হয়রানি তো হচ্ছে কোথাও কোথাও, কিন্তু প্রশ্ন হচ্ছে হয়রানি করার জন্য কি এসআইআরটা বন্ধ করবো, না হয়রানি দূর করার জন্য যৌথভাবে উদ্যোগ নেবো, কোনটা? দিদি জানেন যে সিঙ্গুরে যে কাজটা করছি ওটা অন্যায়, নন্দীগ্রামে যে কাজটা করছি ওটা অন্যায়, কিন্তু তিনি করেছেন, করেছেন লোককে গরম খাওয়ার জন্য, কৃষিকে বাঁচাচ্ছি কৃষককে বাঁচাচ্ছি বলে লোককে গরম খাইয়ে ভোট রাজনীতি করে জয়লাভ করে এখন তাদেরকে বিষ বাহ জলে ফেলে দিই।
বলছি SIR এর যে সমস্যা সমস্যা।
SIR তাই, SIR ভালোটা করবে না খারাপটা করবে। মৃত্যুর আগে না মানুষ ছটফটি ওঠে, মৃত্যুর জাস্ট আগে এবার নড়ে চড়ে ওঠে, জানেন তো। এটা হচ্ছে SIR নিয়ে যে আন্দোলন করছে রাজ্য সরকার, তার মৃত্যু হবে কদিন পরে, তার আগে একটু তেড়ে ফুড়ে রাখা আর কি, তেড়ে ফুড়ে ভোটের অঙ্কটা কষে নেওয়া, ভোটটাকে বুঝে নেওয়া, আর কিচ্ছু নেই। আমি একটা কথা গোটা রাজ্যবাসী, এগারো কোটি রাজ্যবাসীকে জানতে চাইছি, আমি তৃণমূল কংগ্রেস সিপিএম টিপিএম যাচ্ছি না বা তৃণমূলে যাচ্ছি না, আলোচনাতে যাচ্ছি না। আচ্ছা, SIR কি দরকার ছিল না? আগে ক্লিয়ার করুন, SIR কি দরকার ছিল না? মানে স্বচ্ছ নিবিড় ভোটার তালিকায় সংশোধন কি দরকার ছিল না? হ্যাঁ না না, এটা বলুন। এত অস্বচ্ছতা ছিল কেন? এত অস্বচ্ছতাকে রাখতে চায় কারা? কারা এতদিন ধরে এত অস্বচ্ছতা রেখেছিল? সারা বছর ধরেই তো ইলেকশন দপ্তর তাদের তদন্তগুলো করে, মূল্যায়নগুলো করে, রাজ্য সরকারের শিক্ষক এবং কর্মীরাই তো এই কাজটা করে। তারপরে এত মৃত ভোটার ছিল কেন? উত্তর দিক। সারা বছর ধরেই তো কাজ হয়, বছর পর বছর ধরে কাজ হচ্ছে, তাহলে এত গণ্ডগোল থাকবে কেন? তাহলে কারা কাজ করেছে তাদেরকে শোকজ করা হোক যে আপনার এলাকাতে বা বুথে বা কাউন্সিলে বা ওয়ার্ডে যারা যারা এই কাজগুলো করছিল এই সারা বছর ধরে, আমি SIR কথা বলছি না কিন্তু আমি সাধারণ কথা বলছি, সেখানে হাজার হাজার লক্ষ লক্ষ কি করে অবৈধ থাকতে পারে, মৃত থাকতে পারে, ডবল এন্ট্রি থাকতে পারে, অবৈধ ভোটার থাকতে পারে, ভূত ভোটার থাকতে পারে, আপনারা কি করছিলেন? সেইটা বন্ধ করার জন্য তো SIR, তাই তো? নিবিড় পর্যবেক্ষণ, তাই তো, নিবিড়। আমার প্রশ্ন হচ্ছে তাহলে SIR দরকার ছিল? আর SIR যারা দরকার নেই বলছে তাহলে বুঝে নিতে হবে তাদের ভোট গণতন্ত্রটা দরকার নেই, ভোট লুটটা দরকার, ভোটের নামে বিভিন্ন যে করাপশান, দুর্নীতি, ওইটা দরকার, ঠিক আছে। এবার প্রশ্ন হচ্ছে SIR করতে গিয়ে বিভিন্ন ভ্রান্তি আসছে, ঠিক টেকনিক্যাল ভ্রান্তি, এগুলো সব একটা বড় এটা যজ্ঞ বলতে পারেন, রাজসূয় যজ্ঞ। সেই যজ্ঞ করতে গিয়ে কোথাও কোথাও তো ত্রুটি বিচ্যুতি থাকবে। সেই ত্রুটি বিচ্যুতি দায় যেমন দিল্লির SIR কর্তৃপক্ষে থাকতে পারে, তেমন রাজ্যে যারা এই কাজটা করছে, এসআইআরকে বাস্তবায়িত করছে কি রাজ্য সরকারের কর্মী এবং শিক্ষকরা, তারাই তো সব দায়িত্ব আছে, তারাই তো সমস্ত দায়িত্বে আছে, তাই তো? বুথ লেভেল অফিসার তো তারা, বিএলও তো তারা।
স্যার একেবারে
আমার নাম একটু ক্লিয়ার করে নিই। তাহলে এই ত্রুটি বিচ্যুতি দূর করার জন্য কেন্দ্রীয় নেতৃত্বের সাথে রাজ্যের নেতৃত্ব বসে একটা আলোচনা করে সমাধান করতে হবে। ধরুন তোমার ভুল আমার ভুল, তাহলে আমার ভুলটাও দূর করি, তোমার ভুলটাও ভুল দূর করি, যাতে মানুষের হয়রানিটা না হয়। হ্যাঁ, হয়রানি হচ্ছে না বলছি না তো, হয়রানি তো হচ্ছে কোথাও কোথাও, কিন্তু প্রশ্ন হচ্ছে হয়রানি করার জন্য কি এসআইটা বন্ধ করবো, না হয়রানি দূর করার জন্য যৌথভাবে উদ্যোগ নেবো? কোনটা? সমন্বয়ের মাধ্যমে হয়রানি দূর করবো যদি হয়রানি হয়ে থাকে। আচ্ছা, এবার প্রশ্ন হচ্ছে যে SIR করতে গিয়ে মুখ্যমন্ত্রী বলছে যে নেতাজি সুভাষচন্দ্র বসু যদি থাকতেন তাকে কি তাহলে SIR হিয়ারিংয়ে ডাকা হতো?
বেঁচে থাক,
আমি বলতে ডাকা হতো। কেন নেতাজি সুভাষচন্দ্র বসু থাকলে কি তার নাগরিকত্ব বা নাগরিকত্ব না, তার ভোটার তালিকার নামে যদি গণ্ডগোল থাকে, তারা তো একসময় ওই ইয়েতে ছিল, ওই আমাদের উড়িষ্যা ছিল, উড়িষ্যাতে তার বাবা কাজ টাজ করতেন নাকি, ঠিক আছে? তো কাজ করতে গিয়ে যদি ভোটার তালিকাতে উড়িষ্যাতে কোনো দিন হয়ে গিয়ে থেকে থাকে, আমি ধরছি, তো তাকে তো সংশোধন করে ঠিকঠাক করা দরকার। বাবার নামে ভুল থাকে, আমারও বাবার নামে ভুল থাকতে পারে, তোমারও বাবার নামে ভুল থাকতে পারে। ভুল তো করেছে যারা রাজ্য সরকারের বিভিন্ন স্টাফ, তারা তো করেছে। এতদিন ধরে ভোটার তালিকার নাম যারা তুলেছে তারা তো রাজ্য সরকারেরই কর্মী, তারা তো ভুল তুলেছে। সেই ভুল তোলা লোকদের শাস্তির কথা কি মমতা ব্যানার্জি বলছে যে আমাদের কর্মীরা যারা ভুল তুলেছিল নামটা তাদের শাস্তি হোক? এরপর নির্বাচন কমিশনের বিধির মধ্যে ওটা কারেকশন করার ব্যাপার আছে, যেখানে নিজের নামের বানান ভুল, বাবার নামের বানান ভুল, মায়ের নামের বানান ভুল, মিলছে না, বয়সের গণ্ডগোল, এমন ঘটনাতে বিজেপির প্রচুর লোক তো ধরা পড়েছে। যে রিপাবলিক বাংলাকে নিয়ে গালাগাল করে তার একজন বিখ্যাত সাংবাদিক ময়ূখরঞ্জন দেখলাম তো লাইনে দাঁড়িয়ে আছে।
তিনিও লাইনে দাঁড়িয়েছিলেন।
তাহলে ময়ূখরঞ্জন তো SIR SIR করে পক্ষে পক্ষে চিৎকার করছে, তিনি তাকে দিল্লি সরকার, তাকে দিল্লি নির্বাচন কমিশনকে ছেড়ে যায়, তাকেও দাঁড় করিয়ে দিয়েছে বলে, যেমন অমর্ত্য সেনকে দাঁড় করিয়ে দিয়েছে আমি ধরলাম।
এটা তো স্যার একটা
তা এখানে বিখ্যাত অখ্যাত ব্যাপার নেই, এটা কি রাজ্য সরকার বলতে চাইছে বিখ্যাত লোকদের ত্রুটি থাকতে পারে না, আর অখ্যাত লোক গরিব লোকগুলো ত্রুটি থাকবে? এবার এখানে বেশ কিছু মুসলমান লোক চলে আসছে দেখছি আলোচনা, এটা একটা ভয় দেখানো। মতুয়ারা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে মুসলমান অপেক্ষা। আমি বলছি এসআইআরে যাদের কাগজপত্রে গণ্ডগোল আছে ক্ষতিগ্রস্ত বেশি মতুয়ারা হয়েছে, এবং তারা বিজেপি করে মূলত। ফলে মুসলমানদের যদি লোকদেরকে বয়স, হ্যাঁ ঠিক কথা, বয়স্ক লোকদেরকে শুনানি কেন্দ্রে ডাকা হয়েছে, তাদের পা হিজড়ে হিজড়ে যাচ্ছে, রোদে যাচ্ছে। আচ্ছা মাননীয়াকে বলি, আপনার তো এত টাকা, মা দুর্গাকে তো কত টাকা দিলেন, কত কি করে দিলেন, আপনি তো আপনার ক্যাডারগুলোকে দিয়ে এই অসহায় বৃদ্ধগুলোকে একটা গাড়ি করে ওই শুনানি কেন্দ্রে নিয়ে গিয়ে তাদের এসআইআরটাকে সম্পন্ন করাতে পারেন তো? আমি উল্টো বলছি আপনাকে, এই কথা কে বলেছে যাই না। ধরুন একটা বয়স্ক লোককে এসআইআর শুনানিতে ডাকা হয়েছে, মানছি, ডাকতে নির্বাচন কমিশন বাধ্য, এটাই নির্বাচন কমিশনের বিধির মধ্যে পড়ে। যেমন বিহারে আমরা জানি পঁয়ষট্টি লক্ষ লোক বাদ গিয়েছিল প্রথমে, কত? পঁয়ষট্টি লক্ষ লোক।
কিন্তু কিন্তু স্যার ই
পরে এই শুনানির মাধ্যমে, না এটা বলেনি, পরে শুনানির মাধ্যমে আরও কিছু লোক যুক্ত হয়ে গেল, হয়ে লাস্টে বাদ গেল কত? আটচল্লিশ লক্ষ। তাহলে এই যে আটচল্লিশ পঁয়ষট্টি থেকে আটচল্লিশ লক্ষ হয়ে গেল, মধ্যেখানে যে সতেরো লক্ষ আবার যুক্ত হলো, এটা তো শুনানির মাধ্যমে, আলোচনার মাধ্যমে যুক্ত হলো, কিছু নতুন ভোটারও যুক্ত হয়েছিল।
রাজ্য সরকার তাহলে আঙুলটা বারবার ইসিআই এর দিকে।
SIR বাস্তবায়িত করার দায়িত্ব রাজ্য সরকারের, কেন্দ্র সরকারের নয়। কেন্দ্র সরকারের সেন্ট্রাল নির্বাচন কমিশন, রাজ্য নির্বাচন কমিশন তৈরি করেছে, তাই তো? সেই রাজ্য এবং সেন্ট্রাল নির্বাচন কমিশনে কয়েকজন মতো অফিসার আছে, সে অফিসার রাজ্য সরকারি কর্মী এবং শিক্ষকদের নিয়ে SIR কর্ম সম্পন্ন করছে। টোটাল সমারোহে যদি এক পার্সেন্ট থাকে কেন্দ্র সরকারের লোক, নিরানব্বই পার্সেন্ট হচ্ছে রাজ্য সরকার লোক। অর্থাৎ SIR ত্রুটি বিচ্যুতি যদি থেকে থাকে, রাজ্য সরকার লোকদেরও দায় আছে। ক্লিয়ার? আমার বক্তব্যটা অন্য জায়গায়, সমন্বয়ের কথা কিন্তু বলেছি, লক্ষ্য এসআইআরকে বাস্তবায়িত করা। এবার ম্যাডাম কি করছেন যে SIR থেকে ভোটের ফয়দাটা কী হলো? যেমন সিঙ্গুরে ভোটের ফয়দা দরকার ছিল, বুদ্ধদেব ভট্টাচার্য বারবার বলেছিল, আর কি কি ক্ষতিপূরণ দিতে হবে বলুন, আর কি কি জমির দাম বাড়াতে হবে বলুন, আমরা পাশে আছি, আমরা কৃষকদেরকে পুষিয়ে দেবো যতটা তাদের দেওয়া দরকার ঠিক ততটা। কিন্তু শিল্প কারখানা হলে ওখানে তো ওরাই কাজ পাবে, ওদের সন্তানরা আর কতদিন ধরে চাষটাই করবে, ওরা চাষ করুক না, ওদের সন্তানরা যদি জমি থেকে যে আয় হয় তার দ্বিগুণ ত্রিগুণ আয় হয়, মানুষের জীবন তো সুস্থ হয়। পশ্চিমবঙ্গে তো চাষযোগ্য জমি অনেক আছে, ওইটুকু জায়গায় জমি নাই বা দেওয়া হলো, ওটা যদি ইন্ডাস্ট্রি করে দশ গুণ ইনকাম করা হলো, সেটা কি দিদি শুনেছে? দিদি কিন্তু জানেন ভালো, দিদি জানেন যে সিঙ্গুরে যে কাজটা করছি ওটা অন্যায়, নন্দীগ্রামে যে কাজটা করছি ওটা অন্যায়, কিন্তু তিনি করেছেন, করেছেন লোককে গরম খাওয়ার জন্য, কৃষিকে বাঁচাচ্ছি, কৃষককে বাঁচাচ্ছি বলে লোককে গরম খাইয়ে ভোট রাজনীতি করে জয়লাভ করে এখন তাদেরকে বিষ বাহ জলে ফেলে দিন।
বলছি SIR এর যে সমস্যা সমস্যা।
SIR ঠিক তাই, SIR ভালোটা করবে না, খারাপটা করবে। মাননীয় যে প্রশাসন চালাচ্ছে, প্রশাসন তো প্রয়োগ করছে, তাই তো, ইমপ্লিমেন্টেশন, সেখানে কি মাননীয় পশ্চিমবঙ্গ সরকারের এই প্রয়োগ পদ্ধতিতে ত্রুটি বিচ্যুতি উত্তর দিন। প্রয়োগের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট পারফেকশন, উনি দেবতা নাকি? নির্বাচন কমিশন দেবতা নাকি? তাদেরও ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, কিন্তু সেইটার অর্থ নয় মানে ত্রুটি বিচ্যুতি মানে শিক্ষা ব্যবস্থা ত্রুটি বিচ্যুতি আছে, তারা শিক্ষা ব্যবস্থা তুলে দেওয়া হোক, এটা কি বলবে? হসপিটালে প্রচুর ত্রুটি বিচ্যুতি হয়েছে, তাই সরকারি হসপিটালগুলো তুলে দেওয়া হোক, এটা কি বলবে? নিশ্চয়ই বলবে না। SIR প্রক্রিয়ার ক্ষেত্রে, প্রয়োগের ক্ষেত্রে কিছু ত্রুটি বিচ্যুতি আছে, মানছি, তাহলে কি গোটা এসে তাহলে ভোট প্রক্রিয়া তুলে দিক, তাহলে দু হাজার ছাব্বিশে নির্বাচন করে লাভটা কি? তাহলে ছেড়ে দিক, রাজতন্ত্র চলুক। আমরা সবাই রাজা, আমাদেরই রাজা রাজত্ব, আমরা এগারো কোটি বঙ্গবাসী, আমরা পশ্চিমবঙ্গ চালাই, জনপ্রতিনিধি দরকার নেই।
বাংলার যা অবস্থা বর্তমান বাস্তবতা,
শিক্ষা ত্রুটি বিচ্যুতি আছে, তাহলে শিক্ষাকে মেরে দাও, তাহলে শিক্ষক নিয়োগ বন্ধ করে স্কুল কলেজগুলো তুলে দাও। এর উত্তর না, আমাকে এই পয়েন্টে যাও। আসলে কিচ্ছু বিষয় না, বিষয় একটাই, যেটা আমি আগে বলেছি, যেটা দিয়ে কথা শুরু করেছি, যে SIR সম্পূর্ণ হবে, যেমন সিএএ সম্পূর্ণ হয়েছিল, হওয়ার আগে যতটুকু ডিভিডেন্ড পাওয়া যায়, মুসলমানদেরকে যতটুকু ভয় দেখিয়ে দেওয়া যায়, ওই দেখিয়ে দিয়ে দু হাজার একুশ দু হাজার চব্বিশের বৈতরণী পার করে গেছে। এবার দু হাজার ছাব্বিশে বৈতরণী পার করার জন্য এসআইআরকে শিখণ্ডি করে যতটুকু ভোট রাজনীতি করা যায়, এতে ক্ষতিটা কী হচ্ছে বলুন তো, কিছু লোক আত্মহত্যা করছে এই ভয়ে। তো দিদির প্রশাসন চাইছে একটু ভয় পেয়ে যাক লোক, আরও কিছু মরুক, আরও কিছু ডেড বডি হোক, আরও কিছু পরিযায়ী হোক।
কিন্তু
ছিল একদা ছিল, একদা শব্দ আছে ওয়ান্স আপন এ টাইম, বলে সেই ছোটোবেলা পড়াশোনা করতাম না, ওয়ান্স আপন এ টাইম, ওটা বাংলায় ছিল একদা, এখন নাই। এখন এখন আলিয়া বিশ্ববিদ্যালয়ের কোর্ট মেম্বার, সবচেয়ে বিশ্ববিদ্যালয়ের সম্মানজনক পোস্ট হচ্ছে কোর্ট মেম্বার হওয়া, সেটার দায়িত্ব বম্বাতে পিএইচডি করেছে যে সেই শওকত মোল্লা, মাননীয় করেছেন শওকত মোল্লা, বম্বাদের দায়িত্ব আছে। সমস্ত বিশ্ববিদ্যালয়গুলো এখন বম্বাদার কেন্দ্র তৈরি হচ্ছে, কলেজগুলো ঠিক তাই। ফলে আমরা এইসব গল্প ত্যাগ করো, মানে মূল্যায়ন গুণের অধঃপতন ঘটেছে, গুণ নেই আর চাইছে।
মানুষ তো
ফলে এসব কিছু না, SIR হবেই হবে, দিদি SIR করাবে, তার আগে ভোটের রাজনীতি করে নিচ্ছেন, এছাড়া এর মধ্যে কিচ্ছুটি নেই। আমি জনগণকে এটা বলে দিলাম, কদিনের জন্য SIR সফল হবেই হবে।
হিসেবে কাজ।
দিদি তার আগে ভোটটা বুঝে নিচ্ছে কতটা ভোট করা যায়, কতটা আতঙ্কিত করা যায়। ধন্যবাদ।